দেখেছি আমরা দিনের পর দিন, দিনের পর দিন। এই বড় মনীষীদের জীবন সংগ্রাম স্কুল পাঠ্য করবার দাবি করছি। সেই সঙ্গে লজ্জার সঙ্গে বলতে হয়, আমার সামনে বসে আছেন পশ্চিম বাংলার প্রথিতযশা শিক্ষাবিদ রানী
পক্ষ থেকে আজ শিক্ষক দিবসের কর্মসূচি আমরা বয়কট করেছি।
মাননীয় চন্দ্রশেখর চক্রবর্তী, তাকে আহ্বান করছি আজকের এই বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির বিক্ষোভ অবস্থানে তার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য।
বয়কট করে আজকে আরজিকর কাণ্ডে যে নৃশংস ঘটনা, সেই ঘটনার নিরপেক্ষ তদন্ত করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এবং শিক্ষার উপরে যে সমস্ত আক্রমণ সরকার নামিয়ে এনেছে তার প্রতিবাদ জানিয়ে আজকের এই অবস্থান কর্মসূচি চলছে। আমরা মনে করি আজ 27 দিন কেটে গেল, 27 দিনেও একটা ধর্ষণকারীর নিশানাই হলো না।
মঞ্চে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আপনারা যারা আমার সহকর্মী, বন্ধু, ভাই এবং আন্দোলনের সাথী, এরা এই, এরা এই,
এটা একটা প্রশাসন চলছে বলে আমাদের মনে হয়। তারপরে আমরা শিক্ষক সমাজ খুবই উদ্বিগ্ন, আমরা বয়কট করছি। আমরা বলছি যে মদ এবং মাদক জাতীয় দ্রব্যের প্রসার, পর্নোগ্রাফির প্রসার বন্ধ করা দরকার, নিষিদ্ধ করা দরকার।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি তাদের অনুষ্ঠান।
যারা যাই হন না কেন, তারা কি করে গেলেন এটা তো জানার অধিকার আমাদের আছে।
তো এই শিক্ষক দিবসে কিছু শিক্ষক যারা করোনার সময় করোনাকে উপেক্ষা করেও শিক্ষকতা
যে ঘরটায় মৃতদেহ পাওয়া গেছে সেই ঘরটার আকার আমাদের কাছে জানা হয়ে গেছে মিডিয়া বা পুলিশের দৌলতে।
আদর্শ কাজ হিসেবে পালন করেছেন, তাদেরকে পুরস্কৃত করা হবে আজকে শিক্ষক দিবসে। সেই জন্যই আমি আমন্ত্রিত হয়ে এসেছি।
একটা ঘর, তার অনেকগুলো দরজা কিন্তু খোলা ছিল একটি, সেই দরজা দিয়েই নির্যাতিতা হয়তো ঢুকেছিল।
পুরস্কার দেওয়া হবে, কিছু পুরস্কার দেওয়ার সুযোগ পাবো, সম্মান, সেই সম্মান আমাকে দেওয়া হয়েছে। তো আমি দেখছি এখানে একটু ছোট সমাবেশ হয়েছে।
যে মানুষগুলো এই ঘরে ঢুকেছিল সেই দরজা দিয়েই ঢুকেছে।
স্বাভাবিকভাবে যে।
সাথে সাথে গোটা দেশব্যাপী, রাজ্যব্যাপী মদ মাফিয়া দিয়ে ছাত্র যুব মননে যে অপসংস্কৃতি প্রলয় দেওয়ার, ভরিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে, মানুষের মেরুদণ্ডকে ধ্বংস করার অপচেষ্টা চলছে, তা প্রতিকারে আমরা অঙ্গীকারবদ্ধ।
আপনারা সবাই জানেন 5ই সেপ্টেম্বর হচ্ছে শিক্ষক দিবস এবং এই শিক্ষক দিবসে শিক্ষকদের সম্মান জানানোর একটা প্রথা আছে। ছাত্র শিক্ষক ছাত্রীদের সাথে যে মধুর সম্পর্ক থাকে সেই সম্পর্কের মাধ্যমে সমাজের মধ্যে একটা শুভ বার্তা দেওয়ার দিন হচ্ছে আজকের দিন শিক্ষক দিবস।
ফলে আজকের এই সভায় আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের বিভিন্ন বক্তাদের কাছ থেকে বক্তব্য শুনছেন।
তো সেই শিক্ষক দিবস পালন করতে যেয়ে শিক্ষকদের মানসিকতা যেটা এখন দেখা যাচ্ছে সেটা হচ্ছে তারা শিক্ষক দিবসের এই অনুষ্ঠানটাকে মনে থেকে পালন করতে পারছে না।
বন্ধুগণ, এই বক্তব্যের মধ্যে দিয়ে আপনারা ইতিমধ্যে নিশ্চিত উপলব্ধি করছেন
তার প্রধান কারণ সেই।
একটা গান আছে, ভারতের প্রাচীন যে শিক্ষা ব্যবস্থা ছিল যাতে অক্ষরে শিক্ষাতন্ত্র, সেই সময় থেকে এটা চলে আসছে।
সংবর্ধনা সরকার দেন, বিভিন্ন জায়গায় আয়োজন করেন, কিন্তু সারা বছর আমরা দেখি যে তারা শিক্ষকদের চরম অবমাননা করেন এবং শিক্ষার উপরেও তারা বিভিন্নভাবে আক্রমণ নামিয়ে আনছেন, আমরা সবাই জানি।
আধুনিক ভারতেও সেটা ব্যতিক্রম হয়নি, চলছিল। আজকে হয়তো আপনাদের মধ্যে কোনো কোনো শিক্ষক তারা বিশেষ বিশেষ অনুষ্ঠানে আপনাদের বিদ্যালয়ে থাকছেন, কিন্তু সেটা যেন না থেকে এসেছেন এখানে জওয়াহরলাল।
আজকে দীর্ঘ বছর ধরে, দীর্ঘদিন ধরে আস্তে আস্তে শিক্ষার উপর যে আক্রমণ নামিয়ে আনছে, আজকে কিন্তু এই যে আরজিকরের ঘটনা, এটা একদম তার সঙ্গে সম্পর্কযুক্ত, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে সন্দীপ ঘোষও একজন।